মঙ্গলবার শহরের দক্ষিণাঞ্চলের ক্লাব উন্নয়ন সংঘের ৭৩তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। এই সংঘ প্রতিষ্ঠা হয়েছিল ১৯৫৩ সালে। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ক্লাব প্রাঙ্গণে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এলাকার নবীন নাগরিক সহ এলাকার সাফাই কর্মীদের এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে অন্যান্য প্রতিযোগিতা ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে। এদিন সন্ধ্যায় বিজয়ীদের হাতে পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হবে। আজকের এই রক্তদান শিবিরের উদ্বোধন হিসাবে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, তাছাড়া উপস্থিত ছিলেন কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যরা।
এটা একটা সুযোগ এসেছে। এখন আমরা দেখি বিভিন্ন ক্লাবে গণেশ পুজো, দুর্গা পুজো, সমস্ত পুজো হয়, রক্তদান শিবির হয়, স্বাস্থ্য শিবির হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়। আমি উন্নয়ন সংঘের কাছে আমার আশা থাকবে তাদের এই ধারাবাহিকতা তারা বজায় রাখবেন, আগামী দিনেও মানুষের সেবায় তারা কাজ করবেন। আর বিশেষ করে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সাফাই কর্মীদের সম্বোধিত করা, যারা আগরতলা শহরকে আমরা যারা কর্পোরেটর আছি, আমাদের আশীর্বাদে যারা নির্বাচিত হয়ে আপনাদের হয়ে কাজ করা, শহরকে সুন্দর রাখা, যানজট মুক্ত রাখা, পরিচ্ছন্ন রাখা এবং নিকাশি ব্যবস্থা, আলো ব্যবস্থা করার জন্য আগরতলা পৌর নিগমের কর্পোরেটরগণ আমরা আপনাদের সহযোগিতায় কাজ করে যাচ্ছি। তার মধ্যেও একটা ভূমিকা, বিশেষ ভূমিকা হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় সাফাই কর্মী বন্ধুরা, আমাদের মা বোনেরা এবং যারা সাফাই কর্মীর সঙ্গে যুক্ত আছেন, তাদের দ্বারা এই শহরটা পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার থাকে। আমরা সকাল থেকে ভালোভাবে সুস্থভাবে বাঁচতে পারি শহরে তাদের কাজে অনেক। তাদেরকে সম্বোধিত করা, তাদেরকে মূল্যায়ন করা, এটা আমাদের প্রত্যেকের কর্তব্য। আমাদের সরকারি তরফ থেকে প্রণয়ন তারা করে থাকি, আমাদের কর্পোরেটররা করে থাকেন। পাশাপাশি আপনারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, আপনাদের যে চিন্তা ভাবনা এসেছে, আমি এটাকে সাধুবাদ জানাই।